আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক পরে আপনাদের মাঝে লাইভে আপনাদের একটি ফ্ল্যাট ভিজিট করিয়ে দেখাবো। আমাদের এই ফ্ল্যাটটি বনশ্রী ইস্টার্ন হাউজিংয়ের গেট সংলগ্ন বাসাবো মাদারটেক রোডের মেইন রোডের পাশে আমাদের এই ফ্ল্যাটটির অবস্থান। আমাদের এই ফ্ল্যাটটি আজকে যে ফ্ল্যাটটি আপনাদের দেখাবো, এই ফ্ল্যাটটি কিন্তু খুবই বড় একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটটি কিন্তু আপনার 2050 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, সুবিশাল ফ্ল্যাট। আজকে আপনাদের জন্য খুবই বড় এবং বিশাল একটি ফ্ল্যাট আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। আজকের এই ফ্ল্যাটটি আপনারা যারা বড় ফ্ল্যাট পছন্দ করেন, বড় ফ্ল্যাটে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাদের জন্য আজকে আমি আপনাদের মাঝে হাজির করেছি আজকের এই সুবিশাল এই 2050 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি। আমাদের ফ্ল্যাটটির প্রাইস সম্পর্কে যদি আইডিয়া দিই, আমাদের ফ্ল্যাটটির প্রাইস আমরা রেখেছি 6500 করে স্কোয়ার ফিট, এটা আস্কিং প্রাইস। এবং এই ফ্ল্যাটটি আজকে সম্পূর্ণ আপনাদের ঘুরিয়ে, তো প্রথমে যদি আপনাদেরকে দেখাই, প্রথমেই আপনাদের রুমটিতে ঢুকতেই চোখে পড়বে আমাদের খুব সুন্দর এই দরজাটি, খুব সুন্দর কারুকাজ করা এই দরজাটি সর্বপ্রথম আপনাদের চোখে পড়বে। এবং দরজাটিতে যদি দেখেন, আমরা কিন্তু খুবই সুন্দর কাজ করে দিয়েছি। পাশাপাশি এটা কিন্তু পলিশিং হবে, পলিশিংয়ের পাশাপাশি আমাদের খুবই সুন্দর আমরা ডিজাইন কালার করে দিব। এবং এটা কিন্তু সেগুন কাঠের দরজা, বার্মিজ সেগুন কাঠের দরজা আমরা ব্যবহার করেছি। এবং এই যে হাতলগুলো, এগুলো কিন্তু খুবই উন্নত মানের হাতল। হাতলের পাশাপাশি সিটকিনির ব্যবস্থাও আমরা রেখেছি এবং সিকিউরিটি ক্যাম্প যেটা বলে সেটা তো আছেই। এবং রুমে ঢুকতেই সর্বপ্রথম আমাদের যে আপনাদের যে চোখে পড়বে সেটা হচ্ছে বিশাল একটি ডাইনিং স্পেস আপনাদের চোখে পড়বে। যদি দেখাই, সুবিশাল একটি ডাইনিং স্পেস কিন্তু আপনাদের চোখে পড়বে। এবং আপনাদের যদি ড্রয়িং রুমটি দেখাই, আমরা কিন্তু সেপারেটভাবে ড্রয়িং রুমের ব্যবস্থা করেছি, সম্পূর্ণ সেপারেটভাবে ড্রয়িং ডাইনিংয়ের অবস্থান। আপনারা যেটা দেখছেন এটা কিন্তু আপনাদের ড্রয়িং স্পেস হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু খুবই বিশাল একটি রুম। স্বাভাবিক দুইটা রুম যদি আপনি এক জায়গায় করেন তাহলে যত বড় হবে, আমাদের ঠিক ড্রয়িং স্পেসটা আমরা ঠিক ততটা বড় রেখেছি। এবং আমাদের ডাইনিং স্পেসটাও দেখতে পাচ্ছেন আপনারা, সকল ধরনের মালামাল রেখে আপনাদের সম্পূর্ণ কাজ খুবই ক্লিয়ারলি আপনারা এখানে করতে পারবেন, কোনো ধরনের অসুবিধার সম্মুখীন হবেন না। কারণ ফ্ল্যাটটির সাইজ কিন্তু 2050 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, 2050 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। আবারও আপনাদের ফ্ল্যাটটির লোকেশন বলে দিই। ফ্ল্যাটটির লোকেশন হচ্ছে বাসাবো মাদারটেক রোডের পাশে ইস্টার্ন হাউজিংয়ের দক্ষিণের যে গেটটি আছে, ইস্টার্ন হাউজিংয়ের গেট, সেই গেট থেকে হাতের বামে তাকালেই আমাদের এই দশতলা ভবনটি আপনার চোখে পড়বে। এবং এই ফ্ল্যাটটির প্রাইস আমরা রেখেছি 6500 6500 টাকা স্কোয়ার ফিট। এবং এই ফ্ল্যাটটিতে আপনারা কিন্তু 2050 স্কোয়ার ফিটের বিশাল একটি জায়গা পাচ্ছেন। পাশাপাশি পার্কিং, লিফট এবং জেনারেটর সুবিধা এবং বিদ্যুতের সাব স্টেশন সুবিধা সবই আপনারা পাচ্ছেন। এবং স্পেশালি আমাদের এই ফ্ল্যাটটিতে, এই ভবনটিতে কিন্তু খুবই সুন্দর ছাদের ব্যবস্থা আছে। আমরা যা আপনাদেরকে ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। যারা ভিডিওতে জয়েন হচ্ছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং কমেন্টে আপনার মতামতগুলো জানাবেন। সর্বপ্রথম ফ্ল্যাটে ঢুকতেই হাতের ডানে আপনারা পাবেন আপনাদের ড্রয়িং স্পেস এবং সামনেই আপনাদের ডাইনিং স্পেস এবং এটা হচ্ছে মেইন গেট। পাশাপাশি আমাদের যে কমন স্পেসের যে ওয়াশরুমটা থাকবে সেটা হচ্ছে এইটা। কমন স্পেসের সাথে আমাদের যে কমন যে বেসিনটা আমরা রেখেছি, আমাদের সবগুলো বেসিনই ক্যাবিনেট বেসিন আমরা ব্যবহার করেছি। পাশাপাশি আমাদের প্রত্যেকটা ওয়াশরুমের বেসিনও কিন্তু আমরা ক্যাবিনেট বেসিন আপনাদের দিয়েছি। আপনাদের ক্যাবিনেট বেসিনের অনেক ধরনের সুবিধা আছে এবং দেখতেও আধুনিক এবং স্মার্ট একটা লুক আপনাদেরকে প্রোভাইড করবে। এটা কিন্তু খুবই সুন্দর, পানির ফ্লোগুলো খুবই ভালো এবং খুবই উন্নত মানের। এবং এই যে আপনাদের যে বেসিনগুলো দেখছেন এটা কিন্তু খুবই উন্নত মানের বেসিন। এবং এখানে ক্যাবিনেটের মাঝে আপনারা কিন্তু আপনাদের মালামালগুলো রেখে আপনাদের স্বাচ্ছন্দ্যে আপনাদের কাজ করতে পারবেন। রুমগুলো এবং আমাদের ওয়াশরুমগুলো এবং বাইরের কমন স্পেসের টুকটাক যে মালামালগুলো আছে সেগুলো কিন্তু ক্যাবিনেটের মাঝে রাখলে আপনাদের এগুলো ওয়াশরুম এবং বাইরের কমন স্পেস অলওয়েজ ফ্রেশ থাকবে। এবং আমাদের যদি কমন স্পেসের ওয়াশরুম দেখাই, কমন স্পেসের ওয়াশরুমে আমরা ক্যাবিনেট বেসিন ব্যবহার করেছি। পাশাপাশি আমাদের কমন স্পেসের কমন বাথরুমের বাইরে যে ক্যাবিনেটটা ব্যবহার করেছি, যে বেসিনটি ব্যবহার করেছি সেটাও কিন্তু ক্যাবিনেট বেসিন। এবং কমন স্পেসের সাথেই কিন্তু আমাদের বিশাল একটি কিচেন আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুবিশাল একটি কিচেন আমরা আপনাদের জন্য মেক করেছি। এবং এই কিচেনে স্পেশালি যদি দেখাই, আমাদের প্রত্যেকটা বাথরুমে গিজার এবং নর্মাল পানির ব্যবস্থা আছে। এখানে কিন্তু এইটা হচ্ছে নর্মাল পানির বেসিন, এটা হচ্ছে গিজার পানির বেসিন। এবং যে সিঙ্কটি দেখতে পাচ্ছেন এই সিঙ্কটি কিন্তু খুবই সুবিশাল একটি সিঙ্ক। যদি ভিডিওতে হয়তো বুঝতে পারছেন, এটা কিন্তু খুবই বড় একটি সিঙ্ক। অনায়াসে আপনারা 8 থেকে 10 কেজি মাংস কিংবা আপনাদের শাকসবজি অনায়াসে আপনারা প্রসেসিং করতে পারবেন। খুবই বিশাল একটি সিঙ্কের ব্যবস্থা আমরা করেছি। পাশাপাশি আমাদের এখানে ফ্যান চলছে, এক্সস্ট ফ্যান। এটার মাধ্যমে কিন্তু ভেতরের যে আবহাওয়াটা, গরম আবহাওয়া, সেটা কিন্তু বাইরে আমরা পাস করে দেওয়ার ব্যবস্থা করেছি। এবং উপরে যে স্পেসটা দেখতে পাচ্ছেন এই টোটালি কিন্তু ক্যাবিনেট হবে। এই টোটালি আমরা ক্যাবিনেট করে দিব।
এবং এই যে নিচের যে স্পেসগুলো, এইগুলো আমরা ক্যাবিনেট করে দিব আপনাদের সুবিধার্থে। এবং স্পেশালি আমাদের এই ফ্ল্যাটটি কিন্তু অনেক বড় একটি ফ্ল্যাট। আবারও বলে দিই, 2050 স্কোয়ার ফিটে যারা বড় ফ্ল্যাট চাচ্ছেন তাদের জন্য আজকের স্পেশালি আমরা এই ফ্ল্যাটটির ব্যবস্থা করেছি। কমন আপনাদের ওয়াশরুমের, আপনাদের এই কিচেনের সাথেই কিন্তু আমরা স্পেশালি বারান্দার ব্যবস্থা করেছি। এখানে বসে কিন্তু আপনাদের প্রয়োজনীয় যদি কোনো কাজ থাকে, ধরেন আপনাদের ভেতরে যদি কোনো ধরনের অসুবিধা হয় কাজ করতে, বাইরে আপনারা খোলা পরিবেশে কিন্তু আপনাদের কাজগুলো করতে পারবেন। যেমন এখানে আপনাদের যে কোনো ধরনের যদি আপনারা আপনাদের মাংস প্রসেসিং বলেন কিংবা শাক, আপনাদের যত ধরনের ব্যবহার্য জিনিসপাতি আছে তা কিন্তু এখানে আপনারা ধুতে পারবেন। এবং এখানে আমাদের পানির লাইনের ব্যবস্থা করা আছে, স্পেশাল পানির এক্সিট পয়েন্ট আমরা রেখেছি, এটার মাধ্যমে পানি চলে যাবে এবং ময়লা যদি কিছু থাকে তা কিন্তু এই এক্সিট পয়েন্টের মাঝেই কিন্তু আটকে থাকবে, যা পরবর্তীতে আপনি পরিষ্কার করতে পারবেন। এটা স্পেশাল আমরা আপনার রেখেছি আপনাদের জন্য। কিচেনের সাথে আমরা আপনাদের জন্য কিন্তু খুবই সুন্দর বারান্দার ব্যবস্থা করেছি। ফ্ল্যাটটি আকারে বিশাল। এখন আমাদের রুম, ড্রয়িং, ডাইনিং স্পেসগুলোও বড় হবে, এটাই স্বাভাবিক। তো আমাদের এই ফ্ল্যাটটি আপনার লোকেশনটি আবারও বলে দিই। লোকেশন হচ্ছে বাসাবো মাদারটেক রোডের পাশে ইস্টার্ন হাউজিংয়ের দক্ষিণ গেটের থেকে হাতের বামে তাকালেই আমাদের এই দশতলা ভবনটি দেখতে পাবেন। এবং এই ফ্ল্যাটটির প্রাইস আমরা রেখেছি 6500 টাকা স্কোয়ার ফিট। স্কোয়ার ফিটে যদি বলি 6500 টাকা স্কোয়ার ফিট। এখন ফ্ল্যাটটির এই ফ্ল্যাটটির লেগেছে আমাদের 2050 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি আমাদের কিন্তু। এবং আপনাদের যদি দেখাই ড্রয়িং ডাইনিং স্পেসের সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই বড় এবং বিশাল একটি কমন বেডরুম বা গেস্ট বেডরুম, যেটাই আপনারা বলেন, কমন বেডরুম বা বেডরুম, গেস্ট বেডরুম, অনেকেই যেটা প্রেফার করে আর কি। তো সেখানে আপনাদের কিন্তু খুব সুন্দর আমরা উপরে ডিজাইন করে দিয়েছি। স্পটলাইটের ব্যবস্থা আছে, যে এই কালারগুলো কিন্তু স্পটলাইটের কালারগুলো কিন্তু চেঞ্জ হতে থাকে, এক এক সময় এক একটা কালার আপনাদেরকে প্রোভাইড করবে। এবং স্পেশালি বলে দিই, এই ফ্ল্যাটটি কিন্তু দক্ষিণমুখী এবং দক্ষিণ পশ্চিম। তো অলওয়েজ আপনারা কিন্তু ফ্ল্যাটে আলো বাতাস পাবেন। যদি আপনাদের দেখায়, আমি যদি লাইটগুলো অফ করে দিই তাও তো কিন্তু আমরা অলওয়েজ কিন্তু আপনারা আলো বাতাস আপনারা ফ্ল্যাটে পাবেন। এবং খুবই সুন্দর আমরা লাইটের ব্যবস্থা করেছি। পাশাপাশি এই বেডটি আপনারা চাইল্ড বেড বা আপনার যেটা কমন বেড, চাইল্ড বেড যেটা হিসেবে ব্যবহার করতে পারেন। আমাদের এখানে এই যে চাইল্ড বেড যেটা আছে, এটার যে আমরা বেসিনগুলো ব্যবহার করেছি সেটাও কিন্তু খুবই উন্নত মানের ক্যাবিনেট বেসিন এবং পাশাপাশি নর্মাল পানি, গিজার পানির ব্যবস্থা আছে।
এবং আমরা যে হাই কমোডটি ব্যবহার করেছি, হাই কমোডটি কিন্তু ইটালিয়ান হাই কমোড দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই দামি একটি হাই কমোড। এবং এখানে স্পেশাল সুবিধা হচ্ছে যদি কোনো বাড়িতে যদি কোনো মুরব্বী মানুষ থাকে যারা বসে কমফোর্টেবলি ওয়াশরুম ইউজ করতে পারে না, তাদের জন্য কিন্তু এখানে হেলান দিয়ে বসে তারা কিন্তু ওয়াশরুম ব্যবহার করতে পারবে। এই জন্য আমরা এই দামি প্রত্যেকটা ওয়াশরুমে এরকম দামি আপনার হাই কমোডগুলো আমরা রেখেছি, যেন কমফোর্টেবলি তারা বসে ওয়াশরুমের কাজটা সারতে পারেন। এবং যদি দেখাই, আমাদের এখানে নর্মাল পানি এবং গিজার পানি দুইটার ব্যবস্থা আমরা রেখেছি এবং এটাতেও কিন্তু ক্যাবিনেট বেসিন আমরা ব্যবহার করেছি। কোথায় একজন ম্যাম কমেন্ট করেছে, এটা হচ্ছে কোথায়, এটা লোকেশন আবারও আপনাদের বলছি, এটা হচ্ছে বাসাবো মাদারটেক রোডের পাশে অবস্থিত, ইস্টার্ন হাউজিংয়ের দক্ষিণ গেটের, বনশ্রী ইস্টার্ন হাউজিংয়ের দক্ষিণ গেটে দাঁড়িয়ে যদি হাতের বামে তাকান তাহলে আমাদের এই ভবনটি দেখতে পাবেন। সুবিশাল একটি ভবন এবং 10তলা ভবন। এই ফ্ল্যাটটি স্পেশালি যে ফ্ল্যাটটি আপনাদের মাঝে নিয়ে এসেছি এটা খুবই সুবিশাল। আপনাদের চাহিদার অনেকেই বলেন যে বড় ফ্ল্যাট দেখান, বড় ফ্ল্যাট দেখান, তো যার কারণে আমরা আজকে যে ফ্ল্যাটটি নিয়ে এসেছি এটা কিন্তু খুবই বড়। এটা স্পেশালি এটা হচ্ছে ডাইনিং স্পেস এবং রুমটা যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেপারেট করা, আলাদাভাবে কিন্তু আমাদের ড্রয়িং স্পেস। যদি দেখায় ডাইনিং স্পেস, আমি হেঁটে যাচ্ছি কত বড়, দূরে থেকে দেখাই। এটা হচ্ছে আপনাদের টোটালি ডাইনিং স্পেস, আপনারা টোটালি ডাইনিং স্পেসে ব্যবহার করতে পারবেন। এবং এখানে কিচেন পাচ্ছেন, এখানে কমন ওয়াশরুম পাচ্ছেন এবং এই যে রুমটা টোটালি কিন্তু drawing space, totally drawing space আপনারা পাচ্ছেন, টোটালি ড্রয়িং স্পেস হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। ড্রয়িং স্পেসেও বারান্দা আছে, কিচেনেও আমরা কিচেনের বাইরেও কিন্তু আমরা বারান্দার ব্যবস্থা করেছি। তো আপনাদের যদি দেখাই আমরা সেকেন্ড, আমাদের এখানে কিন্তু চারটা বেডরুমের ব্যবস্থা আছে। এই আপনাদের কিন্তু কমন বেডরুমটি দেখিয়েছি এবং চাইল্ড বেডটি দেখিয়েছি। এটা হচ্ছে কমন বেড, এটা হচ্ছে চাইল্ড বেড। চাইল্ড বেডটির পাশাপাশি কিন্তু আমাদের মাস্টার বেডের অবস্থান এবং মাস্টার বেড, দুইটি মাস্টার বেড কিন্তু আমাদের দক্ষিণমুখী, টোটালি দক্ষিণমুখী। এই যে মাস্টার বেডটি দেখতে পাচ্ছেন এটাও দক্ষিণমুখী এবং যদি দেখাই এই পাশে যে মাস্টার বেডটা এটাও কিন্তু দক্ষিণমুখী, টোটালি দক্ষিণমুখী। এই যে দিক এটা হচ্ছে দক্ষিণ দিক এবং পাশাপাশি এই দিক হচ্ছে আপনার পশ্চিম দিক। তো যদি দেখাই আমাদের এই রুমটাও কিন্তু খুবই সুবিশাল এবং এই রুমেও আমরা সিলিংয়ে এবং বর্ডারে খুবই সুন্দর ডিজাইন করেছি। কত স্কোয়ার ফিট? এটা হচ্ছে 2050 স্কোয়ার ফিট, 2050 স্কোয়ার ফিট। আপনারা খুবই সাবলীলভাবে এবং খুবই সুন্দর ঝামেলাবিহীনভাবে কিন্তু আপনারা এখানে বসবাস করতে পারবেন।
যারা গ্রামে বসবাস করে তাদের যেমন ভিটে বাড়ি থাকে, এরকম কিন্তু খুবই সুবিশাল একটি এরিয়া। ভিটে বাড়িতে যেমন অনেক বড় জায়গা থাকে, তেমনি আপনারা এই 2000 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি কিন্তু সেরকমভাবে ব্যবহার করতে পারবেন। আপনাদের কোনো ধরনের যাতায়াতে কিংবা মালামাল রাখতে কোনো ধরনের অসুবিধা আপনাদের হবে না। আবারও আপনাদের বলে দিই, আমার সোজা সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রয়িং রুম এবং আমার এই জায়গাটা হচ্ছে ডাইনিং স্পেস এবং এটা হচ্ছে কমন বেড, এটা হচ্ছে চাইল্ড বেড এবং পাশাপাশি এখানে আমাদের হচ্ছে দুইটা মাস্টার বেড, মোট 4টা রুম আপনাদের জন্য আছে। এবং আপনারা চাইলে ড্রয়িং স্পেসটা কিন্তু ভাগ করে আপনারা একটা আলাদাভাবে রুম বানিয়ে নিতে পারবেন। তো সেক্ষেত্রে 5টা রুম আপনাদের হবে, 5টা রুম হবে এবং ড্রয়িং ডাইনিং স্পেসও আপনারা খুবই সুন্দর সেপারেটভাবে ব্যবহার করতে পারবেন। যদি আপনাদের বলি, আমাদের এই ফ্ল্যাটটির কিন্তু 2050 স্কোয়ার ফিট, 2050 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাট। এবং এই ফ্ল্যাটটিতে স্পেশালি আপনারা কিন্তু অনেক বড় জায়গা পাচ্ছেন, সেপারেট করা ড্রয়িং ডাইনিং স্পেস পাচ্ছেন। এবং এই যে রুমটি দেখছেন এটা হলো মাস্টার বেড, এটা হচ্ছে আমাদের সেকেন্ড মাস্টার বেড এইটা। এবং এই রুমটিতে আমরা টোটালি প্রত্যেকটা রুমে এবং বাইরে ড্রয়িং ডাইনিং স্পেসে আমরা টোটাল ইন্টেরিয়রের কাজ করে দিয়েছি। এবং জানালাগুলো যদি দেখাই, জানালাগুলোতে আমরা থাইয়ের ব্যবহার করেছি। থাইয়ের পাশাপাশি স্লাইডিং যে আমাদের মসকিটো নেট থাকে, যদি আপনারা মসকিটো নেট ব্যবহার করার সুবিধাগুলো বলি, মসকিটো নেট ব্যবহার করলে কিন্তু আপনাদের মশা মাছি এবং পোকামাকড় থেকে অলওয়েজ সুরক্ষা আপনারা পাবেন। এরকম যদি আপনারা মসকিটো নেটটা ব্যবহার করেন, বাতাস ঠিক আসবে, কিন্তু পোকামাকড় মশামাছি থেকে কিন্তু আপনার রুমটা অলওয়েজ সুরক্ষিত থাকবে। ওয়াশরুমটি যদি দেখাই, আমাদের সেকেন্ড মাস্টার বেডের যে ওয়াশরুমটি, এই ওয়াশরুমটি কিন্তু বড় একটি ওয়াশরুম। অনায়াসে আপনারা এই ওয়াশরুমটি ব্যবহার করবেন, কোনো ধরনের অসুবিধা হবে না। যেমনটি বলেছিলাম, আমাদের এই প্রত্যেকটা যে হাই কমোড আছে, হাই কমোডগুলো কিন্তু হেলান দিয়ে বসে ব্যবহার করতে পারবেন। এখানে হেলান দিয়ে বসে আপনারা ওয়াশরুম ব্যবহার করতে পারবেন। মুরব্বী বাড়িতে বয়োজ্যেষ্ঠ যারা আছেন তাদের হয়তো অনেকের অসুবিধা হয়, যার কারণে আমরা দামি হলেও এই জিনিসটা ব্যবহার করেছি যেন তারা কমফোর্টেবলি বসে তাদের কাজগুলো সারতে পারেন। এবং আমরা যে ফিটিংসগুলো ব্যবহার করেছি সবই কিন্তু উন্নত ফিটিংস। এবং টাইলসগুলো দেখছেন, টাইলসগুলো নতুন করে বলার কিছু নেই, টাইলসগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর এবং দারুণ টাইলস আমরা ব্যবহার করেছি। এই যে টাইলসগুলো দেখছেন, কাছ থেকে যদি দেখাই, দেখতে খুবই সুন্দর লাগে এবং খুবই গর্জিয়াস লাগে।
এবং এই নতুন করে ক্যাবিনেট, কি বলবো, ক্যাবিনেটটি খুবই গর্জিয়াস এবং ক্যাবিনেটে আপনাদের প্রয়োজনীয় মালামাল, সাবান এবং সাবান থেকে শুরু করে আপনাদের যদি যেগুলো মালামাল আছে প্রয়োজনীয় মালামালগুলো আপনারা এখান দিয়ে রাখতে পারবেন এবং পরবর্তীতে ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের ওয়াশরুমটা টোটালি ফ্রেশ থাকবে। এই জন্য আমরা ক্যাবিনেট বেসিনের ব্যবস্থা করি যেন আপনাদের ওয়াশরুমটা টোটালি ফ্রেশ থাকে। এখানেও আপনারা মালামাল রাখতে পারবেন, এখান দিয়েও রাখতে পারবেন, এখান দিয়েও রাখতে পারবেন, টোটালি আপনারা মালামাল রাখতে পারবেন, যার কারণে আপনাদের ওয়াশরুমটা কিন্তু ফ্রেশ থাকবে। এবং পানির ফ্লোটা দেখেন খুবই স্মুথ, খুবই স্মুথ পানির ফ্লো কিন্তু আপনারা পাবেন, খুবই স্মুথ পানির ফ্লো, যার কারণে আপনারা অলওয়েজ খুবই ভালো একটি প্রত্যেকটা বেসিন থেকে খুবই ভালো পানির ফ্লো এবং বেসিনগুলো কিন্তু খুবই সুন্দর আপনারা পাচ্ছেন। তো যদি কারো কমেন্ট থাকে, কোনো কিছু মতামত থাকে, অবশ্যই আমাকে জানাবেন। আমি আপনাদের লাইভে যে আজকে ভিডিওটা দেখালাম, যে আপনাদের ফ্ল্যাটটা ভিজিট করিয়ে দেখালাম, এই ফ্ল্যাটটি 2050 স্কোয়ার ফিটের একটি, জি না পানিতে আয়রন না, পানিতে আমাদের এই ফ্ল্যাটটি তো নতুন, সেক্ষেত্রে আমাদের ফ্ল্যাটটিতে এ পর্যন্ত কেউ ব্যবহার করেনি। পাইপের যে মালামালগুলো, পাইপের ভেতরে যে ময়লাগুলো থাকে সেগুলো বের হয়েছে আর কি। এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি এর আগে ব্যবহার করেছি, যার কারণে এটা কিন্তু ফ্রেশ। সবগুলোই আপনারা ফ্রেশ পানি পাবেন। এবং এখানে কিন্তু স্পেশালি ডিপ টিউবওয়েলের ব্যবস্থা আছে, ডিপ টিউবওয়েলের পানি আপনারা ব্যবহার করতে পারবেন। অলওয়েজ খুবই সুন্দর ঠান্ডা পানি আপনারা পাবেন এবং খুবই সুন্দর একটা ছাদ আছে। আপনাদের ছাদটি অবশ্যই ভিজিট করিয়ে দেখাবো। যদি লাইভটি কোনো কারণে কেটে যায়, আমি লিফটে উঠলে যদি লাইভটি অফ হয়ে যায়, অবশ্যই লাইভটিতে জয়েন থাকবেন। স্পেশাল ছাদটি না দেখা পর্যন্ত অবশ্যই আপনারা কেউ যাবেন না, ছাদটি খুবই স্পেশাল। এবং সিঁড়ির অ্যালাইনমেন্ট যদি আপনাদের বলে দিই, সিঁড়ি থেকে উঠেই আপনারা কিন্তু হাতের ডান দিকে আপনার ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন। এবং ফ্ল্যাটে কিন্তু স্পেশালি দুইটা দরজা আছে, দুইটা দরজাই আপনারা ব্যবহার করতে পারবেন, এইদিকে একটা দরজা এবং এইদিকে একটা দরজা। এটা খুললে আপনারা সরাসরি ড্রয়িং স্পেসে চলে যাবেন। তো জি না ম্যাম, আমাদের এখানে গ্যাসের সুবিধা নেই, তবে গ্যাস আমরা আমাদের পার্কিং এরিয়াতে রেখেছি। আপনারা পার্কিং এরিয়া থেকে গ্যাসের লাইন সরাসরি আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এটা হচ্ছে আমাদের লিফট।